শীর্ষ মুরব্বী হজরত মৌলানা ইসমাইল নুরপুরি দামাত মারাকাত আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে আমাদের নরসিংদী জেলার অন্যতম শীর্ষ মুরব্বী হজরত মৌলানা শৌকত হুসাইন সরকার দামাত মারাকাত দ্বিতীয় সারিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দেশে সারা দেশে কৌমি অঙ্গন এবং দাওয়াত তবলিগের মূল জিম্মাদারি আদায় করেন যে সকল মুরব্বী আনে যাদের তত্ত্বাবধানে আমাদের ধর্মীয় কার্যক্রম এবং দাওয়াতের মেহনত পরিচালিত হয় তাদের অনেক শীর্ষ এখানে উপস্থিত আছেন জায়গার অভাবে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন ফরিদপুরের অন্যতম শীর্ষ মুরব্বী হাজত মাউলানা হিলালুদ্দিন সাহেব আমার করা হন উপস্থিত আছেন এখানে মানিকগঞ্জ জেলার অন্যতম শীর্ষ মুরব্বী হাজত মাউলানা সাইদ আহমদ সাইদ নূর দা এখানে উপস্থিত আছেন

সর্বোচ্চ মরব্বী রেলওয়ে মাদ্রাসার মহাদামিন হাজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব আমার করা কাজ হোক এখানে উপস্থিত আছেন আমাদের সামনে হাজরত মাওলানা লোকমান মাঝহারি তো আমার করা কাজ আমাদের আমাদের বরিশাল বিভাগীয় सामने আমাদের আমাদের মাঝে মেহরবানি আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া একটু একটু বলছি তো বলছি তো এটা এটাও তো সংবাদ সম্মেলনের একটা অংশ মেহরবানি করে একটু ধৈর্যের সাথে আমাদেরকে সময় দিতে হবে আমাদের এখানে আমাদের বগুড়া কারবালা মাদ্রাসা সাইকুল হাদিস মাওলানা ফজলুল করিম সাহেব সাইকুল হাদিস উনি উপস্থিত আছেন আমাদের এখানে উপস্থিত আছেন বরিশাল জেলার বিভাগীয় সর্বোচ্চ মুরব্বী হজরত মাওলানা উবাইদুর রহমান মাহবুব দামাত বারাকাত আমাদের এখানে উপস্থিত আছেন ময়মন সিং শীর্ষ মুরব্বী সর্বোচ্চ মুরব্বী হজরত মাওলানা আব্দুর রহমান হাফিজ হুজুর আসতে পারেন নাই শারীরিক অসুস্থতার কারণে তার যোগ্য প্রতিনিধি হজরত মাওলানা মোহাম্মদ সাহ এবং মৌলানা মোহেবুল্লাহ সাহ দামত বারাকাত সহ অনেকে উপস্থিত হয়েছেন আমি আপনাদের ধৈর্যচ্যুতির কারণ হতে চাই না এখনই আপনাদের সামনে আজকের এই

مول وكتبو قصه بن قربن ازرة العلام حافظ نجم الحسن قاسمي دامت بركاته بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم গত সতেরোই ডিসেম্বর গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার ময়দানে সন্ত্রাসী হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার দ্রুত বিচার বিচারের দাবিতে ও তাবলিগের চলমান ইস্যুতে আজকের এই সংবাদ সম্মেলন চার এক দুই ইংরেজি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা সকলেই অবগত আছেন যে দাওয়াত ও তবলিগের সুন্দর দিনই মেহনতটি ভারতের মাওলানা সাদ সাহেবের বিতর্কিত ভূমিকার কারণে আজ বহুদিন থেকে সমস্যায় জর্জরিত সংকটে নিপতিত সাদ সাহেবের অন্ধ অনুসরণকারীদের উগ্রতা অজ্ঞতা এক ঘয়ামি। ও উশৃঙ্খলতার কারণে প্রশাসনের নানাবিধ উদ্যোগ সত্ত্বেও এখন পর্যন্ত সমস্যার সমাধান ব্যবস্থা হয়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জেনে থাকবেন যে দীর্ঘ কয়েক বছর যাবৎ চলে আসা মতবিরোধ নিষ্পত্তির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ গ্রহণ করেছিল উভয় পক্ষের সাথে আলোচনা করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা অমাননীয় ধর্ম উপদেষ্টার যৌথ উদ্যোগে চলমান সংকট নিরসন ও বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি রোড রোডম্যাপও দেওয়া হয়েছিল বিগত বছরগুলোর ন্যায় চলে আসা ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরেও দুই পর্বে ইজতেমার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছিল আর দুই পক্ষের মধ্যকার অমীমাংসিত বিষয়গুলোর স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছিল কিন্তু এরই মধ্যে সাতপন্থীগণ আসন্ন মূল ইজতেমার পূর্বেই টঙ্গি মাঠে জোর ইজতেমা করার জন্য জেদ ধরে বসে সুরাপন্থী আলেমদের তত্ত্বাবধানে মাদ্রাসা ও অন্যান্য কার্যক্রমের মাধ্যমে পরিচালিত মাঠে আসন্ন বিশ্ব ইজতেমার প্রস্তুতি চলাকালীন সময়ে সাতপন্থীদের জোর ইজতেমার বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ এহেন পরিস্থিতিতে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার জন্য ডিসেম্বর উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের তারিখও নির্ধারিত হয় সাতপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের সাতপন্থীদের জোর এজতেমা করার এই সিদ্ধান্তের প্রেক্ষিতে সৃষ্ট উত্তেজনা ও সংঘাতের আশঙ্কা দেখা দিলে নানা মহল থেকে বিষয়টি সুরাহার উদ্যোগ নেওয়া হয় আলেমদের প্রতিনিধি দল আলোচনা করেন সর্বশেষ সমন্বয়ক সার্জিস আলম ও সমন্বয়ক হাসানাত আবদুল্লার নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উভয় পক্ষের মধ্যে বিরোধ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করেন কিন্তু সকল আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে আলেম সমাজ বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ সর্বোপরি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করত সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে ইজতেমার মাঠে ইবাদতরত দায়িত্ব পালনরত ও ঘুমন্ত তবলিগি সাথীদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তিনজন সুরাই নিজামের সাথী এবং নিরীহ মুসল্লিদেরকে সাতপন্থীরা নির্মমভাবে হত্যা করে আহত করে শতাধিক সাথী মুসল্লিকে উক্ত হত্যা ও হামলাকাণ্ডে দেশের আলে মোলামা তাবলিগের সাথী ও তৌহিদ তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে প্রশাসন ও সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সাথে তাবলিগের মুরব্বী ও দেশের শীর্ষ আলেম প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসের প্রেক্ষিতে নেতৃবৃন্দ আলেম ও মুরব্বীগণ উত্তেজিত জনতাকে শান্ত করার পদক্ষেপ গ্রহণ করেন কিন্তু দুঃখের সাথে আজ বলতে হচ্ছে দেশের আলেম সমাজ ও দায়িত্বশীলগণ সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গইমসি ও অযথা সময় ক্ষেপণ দেখে যার পরাই হতাশ ও ব্যথিত হয়েছেন হত্যাকাণ্ডে নেতৃত্ব দানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না প্রিয় সাংবাদিক ভাইয়েরা বিগত ফেসিবাদী সরকারের আমলেও ফেসিস সরকারের প্রত্যক্ষ মদতে দুই সালের ডিসেম্বরে একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাতপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ডসহ প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করেছিল ইজতেমার মাঠে অবস্থিত মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর তাণ্ডব চালিয়েছিল গোটা ইজতেমার মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে পাস ছাড় পেয়ে যায় আমরা মনে করি যদি দুই সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো তাহলে আর দুই হাজার চব্বিশের ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না এবারও যদি তারা ছাড় পেয়ে যায় তাহলে তারা ভবিষ্যতে আরও কোনো ভয়াবহ দুর্ঘটনার জন্ম দিতে পারে বলে আপামর জনসাধারণের আশঙ্কা আঠারোই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও সতেরো তারিখ দিবাগত রাত্রি সতেরোই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও হামলাকাণ্ডের ধরন দেখে বুদ্ধামহল আশঙ্কা করছেন যে সাতপন্থীদের সাথে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজস রয়েছে তাই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে শুধু তাবলিগের কাজই নয় বাংলাদেশ বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই প্রেক্ষিতে দেশের শীর্ষ আলেম ওলামাদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন থেকে নিম্ন বর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে সরকারের কাছে নিম্নবর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে নাম্বার এক দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে তঙ্গির ইজতেমার ময়দানে এই নৃশংস হত্যাকাণ্ড সহ নানা সন্ত্রাসী কার্যকলাপের দায়ে সাতপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক নাম্বার দুই দুই হাজার সতেরোই ডিসেম্বর দুই হা দুই সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ যে নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতি বিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি আবারও বলছি নাম্বার দুই দুই হাজার চব্বিশ সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতি বিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি নাম্বার তিন এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী দশই জানুয়ারি শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হল নাম্বার চার পঁচিশে জানুয়ারি শনিবার পঁচিশে জানুয়ারি দুই শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হল আবার দুই নম্বর চার আগামী পঁচিশে জানুয়ারি দুই শনিবার আগামী পঁচিশে জানুয়ারি দুই শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হল সেই অবধি যদি সরকার পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ ও আশানুরূপ কাজের অগ্রগতি লক্ষ্য করা না যায় তাহলে ইনশাল্লাহ পরবর্তী সিদ্ধান্ত ওলামা সম্মেলন থেকেই ঘোষণা করা হবে এটা পাঁচ নম্বর দাবি মানে চার নম্বর দাবির এটা পরিসংহার যদি সরকার আশানুরূপ কোনো পদক্ষেপ গ্রহণ করে না তাহলে ইনশাআল্লাহ পঁচিশে জানুয়ারি দুই শনিবার ওলামা সম্মেলন থেকে সম্মেলন থেকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করা হবে প্রিয় সাংবাদিক প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আপনাদের সর্বদা মঙ্গল কামনা করে আল্লাহ তালা আপনাদের মঙ্গল কামনা করছি আল্লাহ তালা আপনাদের উত্তম বিনিময় দান করুন ওলামা মাসায়েক বাংলাদেশ এবং দাওয়াত তাবলিগের সাথীদের পক্ষ থেকে আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী আল্লামা খালির আহমদ কুরাইশি আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী আমিরে হেফাজত বাংলাদেশ আল্লামা খলিল আহমদ কুরাইশি মহাপরিচালক দারুলুম মইনুল ইসলাম হাট সহ আপামর ও বাংলাদেশের শিষ্য ওলামা ইকরাম সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক ভাইয়েরা মূল বক্তব্য উপস্থাপিত হলো এখন যদি কোনো প্রশ্ন থাকে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ সামনে আছেন আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ আমাদের এখানে যারা দায়িত্ব পালনরত আছেন আমাদের সাংবাদিক ভাইয়েরা একটু যদি পরস্পর খেয়াল করা হয় সিনিয়র সাংবাদিকগণ যদি পিছনে থাকেন আমরা একটু সামনে তাদেরকে আগে দেওয়ার চেষ্টা করব। কোনো প্রশ্ন যদি থাকে আমাদের মুরব্বীরা আপনাদের প্রশ্ন নেওয়ার জন্য প্রস্তুত আছেন এবং সংক্ষিপ্ত চলে আসেন বলেন বলেন প্রতিক্রিয়া রয়েছে তারা যদি বসেন পরস্পর দুপক্ষ তাহলে একটি যথাযথ সমাধান হয়ে যেতে পারে সেক্ষেত্রে আপনারা আজকে নির্বাচনের মাননীয় আমিরের সঙ্গে এসেছেন আসলে এই গুরুত্বটা কেন যে দুই পক্ষে একটা বসতে পারছেন না ধন্যবাদ আপনাকে আমি বলবো রাজনৈতিক দলগুলো বাইরে থাকে এই কথাটা তাদের পক্ষ থেকে অমূলক এখানে কোনো রাজনৈতিক দলের পরিচয়ে বাংলাদেশের কোনো শীর্ষ আলেম এখানে আসেন নাই হেফাজত কোনো রাজনৈতিক দল নয় এটা অরাজনৈতিক অর্গানাইজেশন বাংলাদেশের দিন দিনিয়াতের ব্যাপারে আমরা সকল ওলামা একরাম দায়িত্ব বোধ থেকেই একসঙ্গে কাজ করতেছি সেখানে বিভাজনের কোনো প্রশ্নই আসে না একটা প্রশ্ন ছিল

দুই সালের ডিসেম্বরে এবং দুই হাজার সালের ডিসেম্বরে তাদের যে হত্যাকাণ্ড এবং হামলার ঘটনা এটার তো একটা শাস্তি হওয়া দরকার এবং সেটার যথোপযুক্ত শাস্তি হলো তাদের কার্যকলাপকে নিষিদ্ধ করা সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে বৈঠকে আমরা আহ্বান জানিয়েছি এবং আজকেও আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সেই দাবির কথা আমরা ব্যক্ত করছি

আয়োজনে আমরা হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেটাকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি আর সেই সাথে আগাগোরাই আগামদের পক্ষ থেকে বলা হয়েছে যে টু কাজ যেই বিতর্কটা ভারতে তৈরি হয়েছে সেই বিতর্কটা যেন বাংলাদেশে টেনে আনা না হয় বাংলাদেশে সকলে মিলে যেন সম্মিলিতভাবে টবলিগের কাজ কার্যক্রমটা পরিচালনা করা হয় আমরা অব্যাহতভাবে আমাদের সেই আহ্বান জানিয়ে যাচ্ছি এখনো যারা ওখানে বিচ্ছিন্নভাবে কাজ করছে তাদের প্রতি আমাদের এখানে আহ্বানবলীগের শিশু মুরব্বীরা ওলামা যারা সব লীগে আগাগুনে নেতৃত্ব দিয়ে থাকেন যারা আলেম না তারা আলেমদের থেকে নেতৃত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে তারা ভারতের একজন লোকের বিতর্কিত সিদ্ধান্ত অনুসরণ করছেন বলেই এই বিভক্তিতা তৈরি হয়েছে কাজেই ভারতের বিষয়টা ভারতে রেখে বাংলাদেশের সকলে যদি মিলেমিশে কাজ করে তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায় 브라질, 브라질, 브 এটা বলে নেই বিষয়টা হলো যে এটাই তো ছিল পরিবেশ সতেরোই ডিসেম্বরের আগ পর্যন্ত এবং রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগেও এটা একটা সিদ্ধান্ত ছিল যে মীমাংসা হবে কিন্তু এর মধ্য দিয়েই সরকারি সকল আয়োজন সকল আলোচনার দুয়ার রুদ্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমাদের তিনজন ভাইকে হত্যা করা হলো এখন সেই রক্তের উপর দিয়ে আমরা কিভাবে তাদের সাথে আলোচনায় যেতে পারি এই জন্য আমরা বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখনো আলোচনা চাই কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে দুই হাজার সালে পাঁচ হাজার লোক সেখানে আহত হয়েছে সেখানে প্রাণহানি ঘটেছে আবারও দুই হাজার চব্বিশ সালে একই ঘটনা ঘটলো এই জন্য আলোচনা আলোচনার জায়গায় হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায়

মানে প্রথম কথা হলো যে তারা তাদের পক্ষের কথা বলবে এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে সেটা তারা বলে দিবে না এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে এই পক্ষ একটা সুশৃঙ্খলা পক্ষ দায়িত্বশীল পক্ষ এখানে প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করছেন এখানে ইনডোর দায়িত্বগুলো পালন করার জন্য ভিন্ন দায়িত্বশীল আছেন তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য এখানে মিডিয়া এবং সংবাদ মাধ্যমের কথা বলার জন্য মাঠে কথা বলার জন্য তাদের প্রতিনিধিত্ব কারা করছেন সেটা তারা নির্ধারণ করছেন কাজেই এই কথাটা সম্পূর্ণই অবলোক এবং অযৌক্তিক একটি কথা যে অপর পক্ষ তারা আলোচনার জন্য এই পক্ষের প্রতিনিধি ঠিক করে দিবে সেটার তো কোনো যুক্তি থাকতে পারে না এখানে তবলিক জামাত আগাগোড়াই এটা ধর্মপ্রাণ সকল আলে মোলামা মুসলমানদের কাজ তো যদি ধর্মীয় কাজ হয়ে থাকে তো ধর্মবেত্তাদেরকে আপনি মাইনাস করে বাদ দিয়ে তারপরে আপনি ধর্মীয় কাজ করতে চান এটাই তো একটা বিভ্রান্তি এই বিভ্রান্তি তো আমরা সমাধান এবং এই বিভ্রান্তি তো আমরা সংশোধন করতে চাই আমার কি কারণে বলেন আমি কি করেছি হেফাজত ইস্তামের কথা আমি আবারও বলছি যে এখানে আলেম ওলামা হিসাবে তারা পরিচয় আসছেন আলেমদের প্রতিনিধিত্ব করছেন তারা যদি কাজটা ইসলামিক কাজ হয়ে থাকে তো ইসলামিক কাজের নেতৃত্ব দিবে কারা সিদ্ধান্ত দিবে কারা ফয়সলা দিবে কারা কোরআন সুন্নার এলেম যাদের কাছে আছে তারাই তো এই বিষয়ে মীমাংসা এবং সিদ্ধান্ত দিবে আমাদের এই পক্ষের তবলিগের যারা মুরব্বী আছেন তারাও সকলে আলেম এবং সেই আলেমরা নির্ধারণ করছেন যে কোন কাজটুকুর প্রতিনিধিত্ব কারা করবে আর অপর পক্ষে যারা আছে বাংলাদেশের উল্লেখযোগ্য কোন আলেমই তাদের সেখানে নেতৃত্বের দায়িত্বে নাই এই জায়গাটা থেকেই তো তারা বিভ্রান্তির পথে গিয়েছে আপনারা যে হচ্ছে মীমাংসা এবং আলোচনার কথা বলছেন এটা কি হ্যাঁ এই মীমাংসা আলোচনার কথা বলছেন এটা কি আপনাদের সংবাদ সম্মেলন কিংবা হচ্ছে সরকারের মধ্যস্থতার উপরই নির্ভর করছে নাকি আপনারা সরাসরি কোনোভাবে যোগাযোগ করেছেন এ পর্যন্ত তাদের সাথে না আমরাও সরাসরি তাদের সাথে কথাবার্তা বলেছি এবং আলেমদের পক্ষ থেকেও মধ্যস্থতা করার জন্য উদ্যোগ নিয়ে তাদের সাথে আলোচনা করা হয়েছে এবং প্রশাসন এবং সরকার যেহেতু

একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইস্তেমা হচ্ছে ইনশাল্লাহ সেই বিষয়ে কোনো কোনো ধরনের বাধা নেই তার কার্যক্রমও ইনশাল্লাহ প্রস্তুতি চলছে এবং আরও চল শুরু হয়ে যাবে দ্বিতীয় পর্বের যেই ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়েই তো আমাদের সতেরোই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে কাজেই সতেরো তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হাত হাতে টঙ্গীর ইস্তেমার মাঠ

ধন্যবাদ আমাদের আমির হেফাজত সকলের সর্বোচ্চ শ্রদ্ধা মুরব্বী আল্লাহা মহিবুল্লাহ বাবুগরী দাম কাজুম এখন দোয়া করবেন হজরতের দুয়ার মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত হচ্ছে sir faru dan बस बस आ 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